ঐতিহ্যবাহী অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জলমহল ক্লাবের এক যুগ পূর্তি উদযাপন করা হয়েছে। সন্ধ্যায় নগরীর আকুয়া বাইপাস মোড়স্থ এলাকায় দোয়া ও ইফতার মাহফিলের মাধ্যমে সংগঠনটির এক যুগ পূর্তি উপলক্ষে মাদ্রাসার শিক্ষার্থী ও স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় ও আলোচনা সভা করা হয়। এই সময় অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক AKM Nazrul Islam, সমাজসেবক হেলাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী কাইসার আকন্দ জাহাঙ্গীর, আলমগীর আকন্দ, জামান আকন্দ সহ প্রমুখ। উল্লেখ্য, 2012 সালে সম্পূর্ণ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে জলমহল ক্লাব। প্রতিষ্ঠার পর থেকে সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানো, শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, রক্তদানসহ বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে সংগঠনটি।
হতদরিদ্রদের নিয়ে কাজ করি, বন্যার্থদের নিয়ে কাজ করি আমরা।